ফেব্রুয়ারিতে পিলখানা বিডিআর ট্র্যাজেডি দিবসে রাওয়া ক্লাবে সেনাপ্রধান জেনারেল ওয়াকার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছিলেন। অথচ তার বক্তব্যের মাঝ থেকে মাত্র এক লাইনের একটা কাটপিস তুলে বিকৃত করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হলো, যেন তিনি বলছেন বিডিআর ট্র্যাজেডিতে শুধু বিডিআর জড়িত, আর কেউ নয়। এটাই অপপ্রচারকারীদের স্টাইল। কথার অর্ধেক খাবে, বাকি অর্ধেক দিয়ে দেশ জ্বালাবে। কিন্তু আসল বক্তব্য কি ছিল?
এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি, সম্পূর্ণটাই তদানীন্তন বিজিবি সদস্য দ্বারা সংঘটিত। Full stop. এখানে কোনো রাজনৈতিক নেতৃবৃন্দ এর মধ্যে উপস্থিত ছিল কিনা, ইনভলভ ছিল কিনা, বাইরের কোনো শক্তি এর মধ্যে ইনভলভ ছিল কিনা, সেটার জন্য কমিশন করা হয়েছে। কমিশনের চেয়ারম্যান এখানে আছেন, উনি এটা বের করবেন এবং আপনাদের জানাবেন।
সেনাপ্রধান স্পষ্টই বলেছেন, বিডিআরের সদস্যরা জড়িত, তবে তাদের সাথে আর কেউ জড়িত কিনা সেটা খুঁজে বের করা তদন্ত কমিশনের দায়িত্ব। গত কয়েক মাসের তদন্ত শেষে গতকাল সে কমিশন রিপোর্ট জাতির সামনে উন্মুক্ত করেছে। সত্য প্রকাশ্যে এসেছে। তারপরও কিছু দুষ্ট চক্র আগে সেই কাটপিস ভিডিও ঘুরিয়ে ফিরিয়ে ছড়াচ্ছে, সেনাপ্রধানকে বিব্রত করতে, সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে। উদ্দেশ্য একটাই, গুজব ছড়িয়ে সেনাবাহিনীকে দুর্বল করা। কিন্তু আমরা জানি একটা জাতির সবচেয়ে বড় শক্তি তার সেনাবাহিনী। তাই আসুন অপপ্রচারকারীদের বিরুদ্ধে দাঁড়াই, গুজব প্রতিরোধ করি, সত্যের পাশে থাকি।